আসানসোলের SB গোরাই রোডে যানজট আটকে থাকতে দেখা গেল এম্বুলেন্স। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল স্থিত জেলা হাসপাতাল অর্থাৎ আসানসোল জেলা হাসপাতাল যাওয়ার প্রধান রাস্তা sb গোরাই রোড। এই রাস্তায় প্রায় যানজট লাগে। যানজটের দৃশ্য দেখা মিলল আজ দুপুর তিনটে sb গোরাই রোডের বুধামাঠ সংলগ্ন সেন্ট মেরি স্কুলের পাশে, যেখানে দেখা যাচ্ছে একটি এম্বুলেন্স আটকে যায়। পথ চলতি এক ব্যক্তি এই ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় মণ্ডলকে। খবর পেয়ে সঞ্জয় মণ্ডল তৎক্ষণাৎ ট্রাফিক গার্ড, পুলিশ ও সিভিককে পাঠিয়ে যানজট মুক্ত করে বলে জানা যায়। তবে প্রায় পনেরো মিনিট ধরে অ্যাম্বুলেন্সটি আটকে পড়ে। তবে জানিয়ে দেওয়া হচ্ছে যে এই রাস্তা হচ্ছে আসানসোল জেলা হাসপাতাল যাওয়ার প্রধান রাস্তার। প্রত্যেক মুহূর্তে হসপিটালে রোগী যায় এবং রোগীকে অন্য জায়গায় রেফার করা হয়। এইভাবে যানজট হলে আগামী দিনে কোনো বিপত্তি ঘটতে পারে বলে স্থানীয়দের অভিযোগ।
সাউথ থানা। হ্যাঁ, সঞ্জয় দা বলছেন, বিজু রিপোর্টার বলছি। এখানে একদম নয় গো, একদম ভিড়, পুরো জাম, অ্যাম্বুলেন্স আধ ঘন্টার উপরে ফেসে রয়েছে। হ্যাঁ।